চিংড়ি মাছ দিয়ে বা শুটকি দিয়ে আপনারা অনেকেই লতি খেয়েছেন, তবে আমি আজকে যেমনভাবে লতি তৈরি করছি সেই রকমভাবে একবার অন্তত খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে তার টেস্ট। নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। তো চলুন এই রেসিপিটি শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে আমি টু টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পরে আমি যে লতিটাকে কেটে রেখেছিলাম, এখানে আড়াইশো গ্রাম লতি রয়েছে, এই লতিটাকে ধুয়ে পরিষ্কার করে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ ও হলুদ। দিয়ে মোটামুটি সাত থেকে আট মিনিট লো ফ্লেমে আমি এই তেলের ভেতরেই লতিটাকে ভালো করে ভেজে তুলে নেব। এই যে দেখুন, মোটামুটি ভাজা হয়ে এসছে, লতিটি নরমও হয়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার লতিটাকে আমি তুলে নেব। নেবার পর কড়াইয়ের যে তেল রয়ে গেছিলো সেই তেলের ভেতরে বাকি রান্নাটা করে নেব। সেই তেলের ভেতরে আমি দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। দেবার পরে আমি এখানে অ্যাড করে দিলাম একটি মাঝারি সাইজের পেঁয়াজ, সেটাকে আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় ফ্লেমটা অবশ্যই লোয়ে রাখবেন, নাহলে যে মশলাগুলো আমি পরপর দেব মশলাগুলো পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। তো এখানে পেঁয়াজটা একটুখানি হালকা একটুখানি ভেজে নিয়েছি, একদম নরম করে নিইনি, কারণ যখন লতি দিয়ে আমি আর একটু কষাবো বা সেদ্ধ করব তখন পেঁয়াজটা অলরেডি গলে যাবে। তো সেই জন্য আমি পেঁয়াজটাকে হালকা একটু ভেজে আমি এর ভেতরে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন রসুন বাটা। দিয়ে আর একটু সময় নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এর ভেতরে দিয়ে দেব হাফ টিস্পুন আদা বাটা আর হাফ টিস্পুন জিরে বাটা। দেওয়ার পরে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এই মুহূর্তে আমি এখানে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। লবণটা অবশ্যই দেখে দেবেন, কারণ লতিতে অলরেডি লবণ দিয়ে আমি ভেজে নিয়েছি। এইবারে মশলাটা কষানো হয়ে গেলে আমি যে লতিটাকে ভেজে রেখেছিলাম সেই লতিটা এই মশলার ভেতরে দিয়ে দেব। দিয়ে এটা কন্টিনিউ নাড়াচাড়া করে মশলার সঙ্গে লতিটাকে একটুখানি কষিয়ে নেব। এই যে দেখুন কষিয়ে নিয়েছি আর তেলটাও মোটামুটি ছেড়ে এসছে। আমি মোটামুটি আট থেকে দশ মিনিট এটাকে লো ফ্লেমে কষিয়েছি। এইবারে আমি এখানে হাফ কাপ মতন জল অ্যাড করে দিলাম, যাতে সমস্ত মশলাগুলো একে অপরের সঙ্গে মিশে যায় আর লতিটাও যতটুকু সেদ্ধ হতে বাকি রয়েছে সেটা সেদ্ধ হয়ে যায়। তো এখানে লতিটাকে দেবার পরে সরি জলটাকে দেবার পরে ফুটে উঠলে জলটা, সেই মুহূর্তে আমি এখানে হাফ টিস্পুন একটু সর্ষে বাটা অ্যাড করে দিলাম। দিয়ে এখানে আর একটু সময় কষিয়ে আপনারা চাইলে গ্রেভি রাখতে পারেন, আর না চাইলে একদম শুকিয়ে ফেলতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে। সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এই যে আমার লতি একদম রেডি গরম গরম ভাতে খাবার জন্য। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।